চলমান চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বাংলাদেশ এবং পাকিস্তানের বিদায় নিশ্চিত হয়ে গেছে অনেক আগেই। এবার বাদ পড়া এই দুই দল মুখোমুখি হতে যাচ্ছে আজ। নিয়ম রক্ষার ম্যাচ হলেও নিজেদের সর্বোচ্চটা দিতে চায় PAKISTAN, এমনটাই জানিয়েছে দলটির প্রধান কোচ আকিব জাভেদ। বাংলাদেশের বিপক্ষে ম্যাচ হলেও হালকাভাবে নিচ্ছেন না তারা। ম্যাচের আগের দিন দলের প্রতিনিধি হয়ে সংবাদ সম্মেলনে আসেন আকিব জাভেদ। সেখানে বাংলাদেশের বিপক্ষে ম্যাচ নিয়ে পাকিস্তানের কোচ বলছিলেন, এটা চ্যাম্পিয়ন্স ট্রফি, শীর্ষ ৮ দল খেলছে, আগের যে কোনো ম্যাচের মতো এই ম্যাচও সমান গুরুত্বপূর্ণ। আজ খুব গুরুত্বপূর্ণ একটা দিন, আমরা কঠোর পরিশ্রম করে আজকের ম্যাচের জন্য প্রস্তুত হয়েছি। আকিব জাভেদ আরও বলেন, বাইরে যাই চলুক না কেন আমরা নির্দিষ্ট ম্যাচের দিকেই সবসময় মনোযোগ রাখি। প্রতিটি ম্যাচে ব্রেনের ওপর অনেক চাপ থাকে, ব্যাট করতে গেলে কাজটা কিন্তু সোজা না, শূন্য থেকে শুরু করতে হয়।